হ্যালো এভরিওয়ান, আমি সুমি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো মা দুর্গা, মা লক্ষ্মী সকলে চলে যাওয়ার পর এবার আসছেন আমাদের সকলের প্রিয় মা কালী। সবার আগে তোমাদের জানিয়ে রাখি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম এবং ছোটদের প্রতি রইল অনেক আদর ও ভালোবাসা। আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, তো ভেবেছি তোমাদেরকে আজকের দিনের একটু ঝলক দেখাই, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে দিনটা কাটাচ্ছি, কি কি করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজ আবার রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 9:30। সকালটা শুরু করেছি একেবারে ঘরের কাজ দিয়ে, যেমন প্রতিদিন করি। প্রথমেই ঘর ঝাড় দেওয়া, তারপরে একটু গাছপালাকে জল দেওয়া, আর তারপরেই বাসি কাজ সব কিছুই কমপ্লিট। আজকে যেহেতু কালী পুজোর আগের দিন, তাই বাড়ির লাইটিংগুলো চেক করে নিচ্ছি সব কিছুই ঠিকঠাক আছে কি না। গতকালই বেশিরভাগটা সাজানো হয়ে গেছে, শুধু আজ একটু সাজসজ্জা ফাইনাল টাচ দেওয়া বাকি আছে। বাড়িতে একটা আলাদা আনন্দের পরিবেশ, সবাই ব্যস্ত, কেউ ফুল সাজাচ্ছে, কেউ প্রদীপ তৈরি করছে, কেউ বা অন্য কিছু। তো আমিও ভেবে রেখেছি বিকেল থেকে একটু সাজগোজ করে কিছু সুন্দর ভিডিও ক্লিপ শ্যুট করব তোমাদের জন্য। তো দুপুরে রান্না বান্না সব সারার পর বিশ্রাম নেব, কারণ সন্ধে নামলেই শুরু হবে লাইট প্রদীপ। তো তাই জন্য আমি ভাবলাম যে এই ছোটোবেলা থেকেই কালী পুজো আর দীপাবলি দুটোই আমার প্রিয় উৎসবের মধ্যে কিন্তু একটা পড়ছে। আর এই আলো আর শব্দের উৎসব মানেই মনটা একেবারে অন্যরকম ফুরফুরে লাগে। তো আজকের ব্লগে আমি চেষ্টা করব তোমাদের দেখাতে আমাদের বাড়িতে কালী পুজোর আগে কেমন ব্যস্ততা থাকে, কি কি প্রস্তুতি চলে, আর আমার দিনটা কেমনভাবে কেটেছে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই স্পেশাল কালী পুজো ব্লগ। তো আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, মানে আজ ভূত চতুর্দশী, যেটা আমরা সবাই জানি। এই ভূত চতুর্দশীর দিন আমরা কিন্তু 14 শাক আর 14 প্রদীপ দিই, তো এটাই আমাদের ঐতিহ্য। তবে এই বছর তিথি হিসেবে এখনও ঠিক ভূত চতুর্দশী শুরু হয়নি, তাই আজ সন্ধেবেলায় আমরা 14টা প্রদীপ জ্বালাবো, কিন্তু 14 শাকটা কালকে মানে কালী পুজোর দিনেই খেতে হবে। তো এভাবেই এবার নিয়ম পড়েছে। তো যাই হোক, আমি কিন্তু সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। আর সকালের যা টুকটাক ছিল, তো ওপরে কিছু সবজি এনেছিল, সবজিগুলো প্রথমে ঢেলে দিয়ে তারপর ভাতের চাল এনে ভাতটাও বসিয়ে দিয়েছি।
আর এদিকে মেনুতে রেখেছি আলু পটলের একটা তরকারি, তারপরে করব একটা মাছের ঝোল, আর শেষে বানাবো শিম, আলু আর বেগুন দিয়ে শীতকালের একটা মজাদার সবজি। তো শীতকালের সবজিগুলোর আলাদা একটা কিন্তু মানে সুগন্ধ আছে। তো দেখো কথা না বাড়িয়ে আমি এখন কাজে লেগে পড়েছি, ভাতও কিন্তু নামিয়ে দিয়েছি যাতে পরে আর দেরি না হয়। আজ সারাদিন এই কাজ, সাজসজ্জা, প্রস্তুতি, মা কালীর আরাধনা, তাই সব কিছু যেন ঠিকঠাক হয় সেই চিন্তাতেই দিনটা কাটছে। তো চলো তোমাদেরও সাথে নিয়েই আজকের এই ভূত চতুর্দশীর দিনটা একটু কাটিয়ে নিই। দেখে নিও কেমন করে আমি সাজিয়ে তুলছি আমার ঘর, কেমনভাবে আজকের দিনটা ধীরে ধীরে এগিয়ে চলছে। তো সকাল সকালই আমি আজকে ঘর দুয়ার একবারে পরিপাটি করে নিয়েছি, মানে কাল থেকে জমে থাকা সব কাজ, যেমন বিছানা চাদর থেকে আরম্ভ করে ঘর গোছানো, বাসি বিছানা সব কিছুই সকাল সকালই শেষ করে ফেলেছি। আমি ভেবেছিলাম যেহেতু আজকে রাতে লাইটিংয়ের কাজ আছে, তাই সকালে যদি সব গুছিয়ে রাখি তাহলে সন্ধ্যাবেলায় আর তাড়াহুড়ো থাকবে না। তাই সকাল থেকেই সব কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি, মানে ক্যামেরা না চালিয়েই একটানা করে ফেলেছি যাতে কাজটা তাড়াতাড়ি শেষ হয়। এখন পুরো ঘরটা কিন্তু একদম পরিষ্কার, চারপাশে একটা ফ্রেশ ফিল আসছে। আর সন্ধে নামলেই শুরু হবে লাইটিং আর সাজসজ্জার কাজ, তখন কিন্তু তোমাদের সব দেখাবো ক্যামেরায়। তো এইভাবেই আমার আজকে সকালটা কেটেছে একদম কাজের মধ্যে দিয়ে। এখন একটু বিশ্রাম নেব, তারপর আবার শুরু হবে সন্ধ্যার প্রস্তুতি। মানে ওই রান্না বান্না শেষ করে দেখি খাটের ওপরে বেশ কিছু জামা কাপড় পড়ে আছে, তো যেগুলো এখনও ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে রাখি, কারণ ঘরের মধ্যে যদি জামা কাপড় এলোমেলো হয়ে থাকে তাহলে ঘরের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। আর দীপাবলীর আগের দিন বলে কথা, এই সময় যদি বাড়িটাই অগোছালো থাকে তাহলে সাজসজ্জা করেই বা কী হবে, তাই না? তাই কথা না বাড়িয়ে একে একে সব জামা কাপড় সুন্দরভাবে ভাঁজ করে আলমারির মধ্যে গুছিয়ে রাখলাম, মানে আলনার মধ্যে। আর এখন ভাবছি বিছানার চাদরটা একটু ঝেড়ে দেবো, তারপর ঘর দুয়ারটা একটু ঝাড়ু দিয়ে নেব। আর ঘর মুছে মানে ঘরটাও একটু মুছে নেব অফ ক্যামেরায়। জানোই তো ভূত চতুর্দশীর দিন ঘর দুয়ার পরিষ্কার রাখা কিন্তু একদম নিয়মের মধ্যেই পড়ে। বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে পুরো পুজোর মানে আমেজটাই যেন ঠিক আসে না।
জানো তো, ভূত চতুর্দশী কালী পুজোর আগের দিনটায় পালিত হয়। এই দিনেই মূল উদ্দেশ্য হলো অশুভ শক্তি, ভূত, প্রেত, অশুভ প্রভাব থেকে আমাদের পরিবার ও বাড়িকে রক্ষা করা। আমাদের বাংলায় প্রচলিত আছে যে এই দিন সন্ধ্যাবেলায় বাড়ির চৌহদ্দিতে 14টা প্রদীপ জ্বালানো হয়। বলা হয় এই 14টা প্রদীপ জ্বালানোর মাধ্যমে 14 পুরুষের আত্মাকে শান্তি দেওয়া হয় এবং তাদের আশীর্বাদে বাড়ির সকল অশুভ শক্তি দূর হয়। অনেকেই এই দিনে গোটা বাড়িটা ভালো করে পরিষ্কার করে, তেল দেওয়া প্রদীপ জ্বালায় এবং ভগবান শ্রীকৃষ্ণ বা মা কালীকে প্রণাম করে, যেন আমাদের জীবনে আলো, শান্তি আর ভালোবাসা আসে। সরি, ওটা তেল দেওয়া হবে না, ওটা ঘি দেওয়া প্রদীপ জ্বালায়। তো তাই আমি আজকে বিকেলবেলায় বাড়িটা পরিষ্কার করেছি, তারপর এক এক করে প্রদীপগুলো জ্বালাবো। মনেও একটাই কামনা, যেন অন্ধকার দূর হয়ে আমাদের জীবনে শুধু আলো আর সুখের ছোঁয়া আসে। তোমরাও সবাই ভূত চতুর্দশীর দিনটায় আলো জ্বালিয়ে তোমার প্রিয়জনদের সঙ্গে কাটাও। মন থেকে প্রার্থনা করো যেন তোমাদের ঘরও আশীর্বাদে ভরে ওঠে। দীপাবলি মানেই তো আলো, আর আলো মানেই আমাদের জীবনের নতুন শুরু। প্রতিটা দীপাবলি যেন মনে করিয়ে দেয়, যত অন্ধকারই আসুক না কেন, একদিন কিন্তু আলো আসবেই। আমরা সবাই জীবনে অনেক রকম অন্ধকারের মধ্যে দিয়ে যাই। কখনো মন খারাপ, কখনো সমস্যা, কখনো আবার এমন কিছু হয় যেটা আমরা চাই না, কিন্তু সেই অন্ধকারের মধ্যেই তো আমরা আলোর মানে বুঝতে পারি। আসলে অন্ধকার যেমন খারাপ, তেমনই একদিকে সেটা আমাদের শেখায় কষ্টের মূল্য, শেখায় ধৈর্য রাখতে, শেখায় আশা না হারাতে। আলোও ঠিক তেমনি, যেমনটা ভালো দিক আছে তেমনই কখনো কখনো আলোর চকচকে দিকের আড়ালে আমরা অন্যের কষ্টগুলো দেখতে পাই না। তাই আমি মনে করি জীবনে ভালো আর খারাপ দুটোই খুব প্রয়োজন, কারণ এই দুটো মিশেই আমাদের জীবনটা সম্পূর্ণ হয়। ভালোটা আমরা যেমন হাসি মুখে গ্রহণ করি, খারাপটা কেন পারি না? যে মানুষ খারাপ সময়েও হাসতে জানে, সেও কিন্তু জীবনের সত্যিকারের মানে বুঝে ফেলে। তাই আজকের এই দীপাবলির দিনে আমি চাই শুধু বাড়ি নয়, আমাদের মনটাও যেন আলোয় ভরে উঠুক। যে মন থেকে দুঃখ, রাগ, হিংসা, সব কষ্ট, অন্ধকার দূরে হয়ে যায়। কারণ আসল দীপাবলি তো তখনই যখন আমাদের ভেতরের অন্ধকারটাও আলোয় ভরে যায়। তাই সবাইকে বলবো, আজ শুধু প্রদীপ জ্বালিয়ে ঘর নয়, নিজের মনেও এক টুকরো প্রদীপ জ্বেলে দাও, যাতে আলোটা ছড়িয়ে পড়ে চারিদিকে। তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে বিকেলবেলায়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রচুর পরিমাণে লাইটিংয়ের ব্যবস্থা করেছি, চারদিক একেবারে ঝলমল করবে। মানে এই টুনি বাল্বগুলো দেখো বেশিরভাগই আগের বছরের, তবে এবছর বাবু জেদ করায় নতুন করে আরও দুটি টুনি বাল্ব এনেছি। তো ভাবলাম এবারে একটু বাড়িটাকে নতুনভাবে সাজিয়ে তুলি।
আমি বিকেল থেকেই এই সাজানোর কাজটা শুরু করে দিয়েছিলাম, কিন্তু সাজানোর সময় ক্যামেরা অন করিনি, মানে সব কিছু অফ ক্যামেরাতেই করেছি যাতে তাড়াতাড়ি কাজটা শেষ হয়। আর মানে তোমরা তো জানোই, মানে ক্যামেরা করতে করতে কাজ করলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়, সময় নেয় অনেকখানি। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি সাজানোর পর বাড়িটা কেমন লাগছে। সত্যি বলতে একটু প্লাগ সংযোগ নিয়ে ঝামেলা হয়েছিল, ঠিক মানে কিছু আলো ঠিকমতো জ্বলছিল না, বারবার ঠিক করতে হয়েছে। তবুও এখন যখন সব আলো একসাথে জ্বলছে, মনে হচ্ছে পরিশ্রমটা একদম সার্থক। দেখো না, চারিদিকে এত আলো, এত সাজসজ্জা, মনে হচ্ছে সত্যি মা কালী চলে এসেছেন। পুরো পরিবেশটাই একদম অন্যরকম। একদিকে টুনি বাল্বের ঝলকানি, ওর অন্যদিকে পুজোর গন্ধ। এইটাই তো দীপাবলির আনন্দ।
আর এত কিছুর আলো দেখে বাবু কিন্তু খুব খুশি। দেখতে পাচ্ছ বাবু কিন্তু কি সুন্দর ড্যান্স করছে। তো আমাকে দেখে প্রথম প্রথম লজ্জাও পাচ্ছিল, তো আমি ভাবলাম এই সুন্দর ড্যান্স একটু বন্ধুদের দেখিয়ে দিই, কিন্তু আলোর জন্য মানে ঘরের ভিতরে আলো জ্বালায়নি, তাই একটু অন্ধকার লাগছিল। তবুও সব মিলিয়ে সারা দিনটা কিন্তু খুব সুন্দরভাবে কেটেছে। এবং
তো যাই হোক, আমার বাড়িঘর সাজানো এখন পুরোপুরি কমপ্লিট। আশা করছি তোমরাও নিজেদের বাড়িঘর এভাবেই সুন্দর করে সাজিয়ে তুলেছো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার সাজানোটা তোমাদের কেমন লাগলো। আর সারাদিনের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ দীপাবলীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। টাটা।